XtraTime.
অশান্ত ভূস্বর্গ। বৃহস্পতিবার পুলওয়ামার অবন্তিপুরায় সিআরপিএফ কনভয়ে গাড়ি বোমা হামলায় নিহত হয়েছেন বিয়াল্লিশ জন জওয়ান, আহত একচল্লিশ জন। আহত ও নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে। এই ঘটনার আঁচ East Bengal এও লেগেছে। তাই শুক্রবার অনুশীলন শুরুতে নিহত জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানান জবি জাস্টিন এনরিকে সহ গোটা দল। তবে জঙ্গিদের এমন হত্যালীলায় আতঙ্কিত হয়ে পড়েছে আলেজান্দ্রো মেনেন্দেস গার্সিয়া ও তার ফুটবলাররা। রবিবার চার্চিল ব্রাদার্সের বিরুদ্ধে নামার আগে যাতে মনোসংযোগের চিন না ধরে সেই জন্য কোচ থেকে শুরু করে ফুটবলার সবাই মুখ বন্ধ রেখেছেন। তবে কাশ্মীরে গিয়ে আঠাশে ফেব্রুয়ারি রিয়েল কাশ্মীরের বিরুদ্ধে দল যে খেলতে চায় না, সেটাও হাবে ভাবে বুঝিয়ে দিচ্ছেন স্প্যানিশ কোচ। ফুটবলারদের নিরাপত্তা নিয়ে চিন্তিত শীর্ষকর্তা দেবব্রত সরকার ও কোয়েস East Bengal এর সিইও সঞ্জিত সেন। তাই ইতিমধ্যেই ফেডারেশন কর্তাদের সঙ্গে কথা বলেছেন।
স্পোর্টস মিনিস্টারও আমাদের বললেন যে এই পরিস্থিতিতে বাংলার থেকে টিমটা যাবে কিনা আমাদের ভেবে দেখতে হবে, আমাদের তো দায়বদ্ধতা আছে কিছুটা। এবং আইএফএ অলরেডি কথা বলেছে, অল ইন্ডিয়া Football ফেডারেশনের সাথে চিঠি দিচ্ছে, চিঠিতে স্পোর্টস মিনিস্টারকেও কপি দিচ্ছে, আমাদেরকেও কপি দিচ্ছে বললো। দেখা যাক।
ডিসিশনটা এন্টায়ারলি তো ফেডারেশনের ম্যাচ অর্গানাইজেশন ব্যাপারে। সময় তো কয়েকদিনের আছে এখনো, প্রায় দু সপ্তাহের মতন। কি অ্যারেঞ্জমেন্টটা ওরা কীরকম বলে, আমাদের এখন অবধি যা ইনফরমেশন আছে আমাদের আঠাশ তারিখে খেলাটা হবে। তো যদি ওরা চেঞ্জ করে ভেনিউ, আমরা সেরকমভাবে নিজেদেরকে অ্যারেঞ্জমেন্ট করে নেবো। এখন অবধি তো মানে সিকিউরিটি কনসার্নটা আমরা পুরোপুরি ফেডারেশন আমাদের গতবার এসিওর করেছিল, এটা নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। তো আমরা সেই ব্যাপারে ওয়েট করবো ওদের থেকে কি কনফার্মেশন। তবে এটা ডেফিনেটলি যা হয়েছে it's very shocking.
এদিকে পেশার তাগিদে দীর্ঘ আট বছর কাশ্মীরের বারমুলা ও শরীফাবাদের মতো সীমান্তবর্তী এলাকায় ছিলেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার বিশ্বজিৎ চ্যাটার্জি। কাশ্মীরের অবস্থা বেশ ভালোই জানেন কোয়েস East Bengal এর সিওও। তবে ফেডারেশন চাইলে সেখানে খেলতে রাজি দল। যদিও নিরাপত্তা নিয়ে একটা চিন্তা কিন্তু রয়েই যাচ্ছে, সেটাও ফের জানিয়ে দিলেন ব্রিগেডিয়ার।
আমাদের একজন forty two people, very brave people have been lost. I mean, we had a uh, one minute mournful silence just before the practice. As far as Quest East Bengal playing in Kashmir, if All India Football Federation tells us, যদি আমাদের বলে কাশ্মীরে শ্রীনগরে খেলতে হবে, we will play. And if they tell us to play a hundred times, we will go to hundred times in Srinagar to play football. Because আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে is to get the mainstream of Kashmiri people to start playing football.
East Bengal এর পথে মিনার্ভা পাঞ্জাবও, তারাও আঠেরোই ফেব্রুয়ারি কাশ্মীরের মাঠে গিয়ে খেলতে নারাজ। প্রয়োজনে রিয়েল কাশ্মীরকে তিন পয়েন্ট ছাড়তে রাজি তারা। পাঞ্জাব থেকে ফোনে একথা জানালেন মিনার্ভা পাঞ্জাবের কর্ণধার রঞ্জিত বাজাজ।
यहाँ पे हमारे बयालीस ऑफ our जवान, सी आर पी एफ जवान ने अपनी बलिदानी दी है कंट्री के लिए। हम उसी जगह पे जाके, उससे एक घंटा दूर है सिर्फ Football स्टेडियम जहाँ पे ये जगह हुई है, वहां पे जाके हम Football खेलें तो ये हमारे जवान को क्या मैसेज भेजेगा कि हमारे कंट्री वाले तो इतने बेदर्द हैं कि हम यहाँ पे मर रहे हैं और वहीं पे जाके वो उनकी टीम से Football खेल रहे हैं, तो मतलब हमें कोई प्रॉब्लम ही नहीं है इस बात से। उसके बाद कोई गारंटी नहीं है सिक्योरिटी की। वहां पे अगर सिक्योरिटी वालों की गारंटी नहीं है खुद की, तो हमारी क्या सिक्योरिटी होगी? उनके बॉडी पार्ट्स उठा के अभी तक कॉफिन में डाल रहे हैं और वहीं पे जाके Football खेलना कुछ मतलब ही नहीं बनता। तो हमने रिक्वेस्ट ये की है, अपील है ए I S F को कि कहीं पे भी आप हमारा मैच रख दो, हम खेलने के लिए तैयार हैं। अगर आपने जम्मू में रखना, जम्मू में रख दो चाहे, मगर वहां पे भेजना हमारे को गलत बात है। तो हम तो कह रहे हैं कि ठीक है, अगर आपने कश्मीर को तीन पॉइंट देने हैं इस बात के लिए दे दो आप।
কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে Football হাউসকেও ক্রমাগত চাপ দিচ্ছে East Bengal ও মিনার্ভা পাঞ্জাব। যদিও I League CEO Sunanda ধর কিন্তু এখনই কাশ্মীর থেকে এ ম্যাচ সরাতে রাজি নন।
এখনো ম্যাচ যেরকম শিডিউল সেরকমই আছে। আমাদের রেফারি, ম্যাচ কমিশনার অলরেডি পৌঁছে গেছে। আমাদের শিডিউল আঠেরো যদি থাকে, আঠেরোতে খেলতে হবে। ব্যাপারটা হচ্ছে যে ইনসিডেন্ট রিয়াল মানে কাশ্মীরে আগেও হয়েছে, প্রথম ইনসিডেন্ট নয়। হ্যাঁ, এটা একটা বড় ইনসিডেন্ট হয়েছে, কিন্তু আগেও আমরা দেখেছি শ্রীনগরে এর ইম্প্যাক্ট হয়নি। তো আনফর্চুনেট, এই ইনসিডেন্টটা খুবই আনফর্চুনেট। এদের ভয় কি আমরা সব বসে থাকবো, না আমরা নর্মাল এটা ইয়ে করার চেষ্টা করবো, সেটাই হচ্ছে প্রশ্ন। যদি দেখি কোনো এক পার্সেন্টও চান্স আছে কোনো রিস্কে, তাহলে আমরা করবো না। আমরা লোকাল অথরিটি যারা কম্পিটেন্ট এই ব্যাপারে হ্যান্ডেল করাতে, তাদের সাথে আমরা কাছে আছি।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।